আমি বেডরুমে যখন থাকি অনেকটা খোলামেলা থাকি, অনেকটা আমি থাকি। সে সুপারস্টার, তোমাকে আমি টাকা দিয়ে নিয়ে এসেছি আমার কথা শোনার জন্য, because তুমি আমার সব ক্যারেক্টার জানো না। অভিনেত্রী তো অভিনয় করবে, এটা ওর কাজ না, ওর ফিতা কাটা কাজ না। ও সবখানে যে শোরুম উদ্বোধনী বলেন, আমি একটা রেস্টুরেন্ট উদ্বোধনী বলেন, এটা একটা অভিনেত্রী কাজ না। অভিনেত্রীর কাজ অভিনয় করা। মানুষের বাসায় কিন্তু অনেকগুলো রুম থাকে, বেডরুম থাকে, কিচেন থাকে, লিভিং রুম থাকে, ড্রয়িং রুম থাকে। আমি ড্রয়িং রুমে যে লাজুক আর বেডরুমে যে লাজুক এক না। আমি বেডরুমে যখন থাকি অনেকটা খোলামেলা থাকি, অনেকটা আমি থাকি। বাট যখন আমি তো অভিনেত্রী থাকি, আমার ভিতরে একটা পার্সোনালিটি থাকবে, আমি আপনার সাথে ওইভাবে প্রেজেন্টেবল হব, ওইভাবে প্রেজেন্ট করে আসবো। যখন আপনি নিজের প্রেজেন্টেবল জায়গাটা হারিয়ে ফেলেন, তখন আপনি সম্মান কোথায় পাবেন? আজকাল যেটা হচ্ছে লাইভ রিল, আমি কীভাবে খাচ্ছি, কীভাবে ঘুমাচ্ছি, কীভাবে নিজের যত্ন করছি, মেকআপ করছি, সবই যদি আমি মানুষকে দেখাই, তাহলে আমার মধ্যে আমিত্ব বলে কিছুই থাকছে না। হয়তো বা এখন মানুষের নিডনেস বেড়ে গেছে, টাকার প্রয়োজন বেশি, তখন হয়তো সম্মানের প্রয়োজন বেশি ছিল, আর নিজের সম্মান রক্ষা করতে পারতো। এখন হয়তো চারপাশে পরিবেশ অন্যরকম। ডিরেক্টর যখন সেটে আসতো ব্যাপারটা অন্যরকম হতো, সবাই অনেক ভয় পেত, সমস্ত পাওয়ার, সমস্ত মানুষের কনসার্ন সব ওই ডিরেক্টরকে ঘিরে থাকতো। বাট আমি যখন আমার ডিরেকশন মানে প্রফেশন চেঞ্জ করে যখন আমি ডিরেকশনে এসেছি, আমি দেখলাম ওই সম্মান বোধটুকু আর নেই।